রোজা রাখি কিসের জন্য? সামাজিকতার কারণে না, কোনো সামাজিকতা নাই। রোজা রাখছি আমার রুমে সবাই রাখে তাই পরম্পরা রোজা রাখছি, দেখা দেখি রাখছি, তাও না। কারো ভয়ে রাখছি, মান সম্মানের জন্য রাখছি, চক্ষু লজ্জায় রাখছি, আজকে ইফতারি আছে সেই জন্য রাখছি, না না, মোটেই না। কাউকে খুশি করার জন্য না, কারো ভয় না, রবের ভয়ে, রবকে খুশি করার জন্য। আল্লাহ রাব্বুল আলামিনের জন্য ইখলাস হচ্ছে যা কিছু করবেন আপনি সব আল্লাহর সন্তুষ্টির জন্য করবেন, যিনি আপনার আমার সমস্ত কিছুর মালিক আল্লাহ রাব্বুল আলামিন। এই শর্ত এবাদতের ক্ষেত্রে মৌলিক শর্ত লাগে, যে কোনো এবাদত কবুল হবে না যদি ইখলাস না থাকে। আপনি নামাজ পড়ছেন কিন্তু কিসের জন্য? বিবাহিত মানুষ, নতুন বিয়ে করেছেন, শ্বশুর সাহেব এসেছেন সেই জন্য। হ্যাঁ, রোজা রেখেছেন কিসের জন্য? আপনার বাড়িতে আমি মেহমান হয়েছি, আরে মেহমান ভালো মানুষ, এটা মেহমান আছে, রোজা না রাখলে হয়? আজকে তো রোজা রাখতে হবে। কিছুই পাবেন না আপনি, কারণ আপনি দুনিয়ার গরজে রেখেছেন আপনি। তো কোনো আমল কবুল হবে না, কোনো আমল কবুল হবে না ইখলাস না থাকলে, আল্লাহর সন্তুষ্টি, আল্লাহর জন্য নিষ্ঠা, খুলুসিয়াত না থাকলে। কোরআনে কারীমে ইখলাস সম্পর্কে অনেক আয়াত রয়েছে। ওমা উমিরু ইল্লা লিয়াবুদুল্লাহ মুখলিসিনা লাহুদ্দিন হুনাফা। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন সমস্ত মানব জাতিকে একমাত্র নির্দেশ দেওয়া হয়েছে যে তারা আল্লাহর ইবাদত বন্দেগী করবে, আর গুরুত্বপূর্ণ ইবাদত হচ্ছে রোজা, সিয়াম। তার চাইতে গুরুত্বপূর্ণ ইবাদত পাঁচ ওয়াক্ত সালাত, নামাজ। গুরুত্বপূর্ণ ইবাদত হচ্ছে আপনার পয়সার যাকাত। আমি আপনি জেনে নেব সেই জন্য যাকাত দিতে হবে না, রব জানছেন যে আপনার কাছে কত টাকা আছে, যাকাত দিতে হবে। এই ইখলাসের সাথে ইবাদত বন্দেগী করতে হবে। এই হচ্ছে সমস্ত মানব জাতিকে আল্লাহর নির্দেশ, ফরমান। মুখলিসিন লাহুদ্দিন, তার জন্য আনুগত্যকে নিখুঁত নির্ভেজাল করে। আর এটি হচ্ছে ওয়াজালিকা দীনুল কাইয়্যিমা, এটি হচ্ছে একামতের দিন। আল্লাহ বলছেন যে আল্লাহর জন্যই করবে যে কোনো ভালো কাজ, এইটাই হচ্ছে একামতের দিন। শিরক মুক্ত জীবনযাপন, এটাই হচ্ছে একামতের দিন। একামতের দিন মানে রাজ দরবার দখল করা নয়, রাজভবন দখল করা নয়। একামতের দিন মানে আপনার সুপ্রিম কোর্ট দখল করা নয়। একামতের দিন মানে আপনার পার্লামেন্ট দখল করা, সেখানে কয়েকটা সিট বরাদ্দ করা নয়। এগুলি ভুল ব্যাখ্যা করে মানুষকে, ইসলামকে পুঁজি করে মানুষের ধর্মীয় আবেগ নিয়ে খেলা করে জাতিকে বিভ্রান্ত করা হয়েছে, কখনো না। কিন্তু যখন আপনি সত্যিকারের একামতের দিন মানে আল্লাহর জন্য কাজ করবেন, আপনি পরকালে আল্লাহর কাছে কিছু পাবেন এই জন্য কাজ করবেন, তখন দুনিয়াতেও বহু নিয়ামত দিয়ে আল্লাহ আপনাকে সম্মানিত করবেন, সুখ দেবেন, পারিবারিক, শারীরিক, মানসিক, হ্যাঁ। আর তার সাথে রাষ্ট্রীয় ক্ষমতা যেমন খোলাফে রাশেদিন আবু বকর, ওমর, ওসমান, আলীকে দিয়েছিলেন, তেমনই আল্লাহ দিবেন। যেমন আল্লাহ মোগলদেরকে দিয়েছিলেন, যেমন শেরশাহ সুরিকে দিয়েছিলেন, ভারত ও মহাদেশ 700-800 বছর ধরে মুসলিম শাসকদের দিয়েছিলেন, ওই রকমই দেবেন। আর এদিকে শিরক করতেই থাকবেন, মাজার পূজা করতেই থাকবেন, পীর পূজা করতেই থাকবেন, আর এদিকে বেদাতি কর্মকাণ্ডে জড়িত থাকবেন, নামাজ পড়বে নামাজি হয়েই থাকবেন শতকরা 95 জন, আর বলবেন যে ব্যাস, হ্যাঁ, আমাদেরকে শুধু ক্ষমতাটা ছেড়ে দাও, ক্ষমতা ছেড়ে, এই ক্ষমতা দিয়ে পেট পূজা ছাড়া কিছু হবে না। আর পেট পূজা করতে গিয়ে 2, 4, 10 বছর পূজা করার পরে অন্যেরা পেট পূজার যখন সুযোগ পাবে, তখন আপনাদের অবস্থার বারোটা বাজিয়ে দিবে। কথা বুঝতে পেরেছেন না? এক জালেম দিয়ে আর এক জালেমকে আল্লাহ পিটিয়ে নেবেন। এটি হচ্ছে সুন্নাতুল্লাহ, এটি আল্লাহর নীতিমালা। জি, জালেমকে 2, 4, 10 বছর সুযোগ দেবেন, তারপর ওই জালেমকে এমনভাবে প্রতিহত করবেন, নির্মূল করবেন, আর এক জালেমকে তাদের উপর চাপিয়ে দেবেন। এটা হচ্ছে দুনিয়ার নীতিমালা, রব্বুল আলামিন আল্লাহর কায়দা কানুন, এর ব্যতিক্রম কিছু হবে না। সুতরাং ফিরে আসেন ইসলামের দিকে, আল্লাহ যেন ফিরে আসার তৌফিক দান করেন। রমজান মাসের প্রতিটি মুহূর্তকে ভালো কাজে লাগাবার জন্য নিজেকে যে উৎসাহিত করবেন, এর জন্য আর একটি পয়েন্ট হচ্ছে যে রমজান মাস আসলে আপনি আনন্দ বোধ করবেন, খুশি বোধ করবেন, খুশি হবেন, মাথা যেন ভারী না হয়ে যায়, মাথার বোঝা না হয়ে যায়, আরে এখন তো রোজা রাখা ছাড়া কোনো উপায় নেই, হ্যাঁ কষ্ট লাগছে রোজা রাখতে, এমন যদি হন তাহলে আপনার দ্বারা কোনো ভালো কাজ হবে না। আপনার নসিব ভাগ্য খারাপ, আপনার নসিবে জান্নাত নাই, তাহলে আপনি হতভাগা। ভালো করে শোনেন। সুতরাং আপনি স্বতঃস্ফূর্তভাবে রমজানকে বরণ করুন এবং রমজানকে স্বাগত জানান, যেমন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং সাহাবায়ে কেরামগণের আদর্শ ছিল।